আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আমি সাইফুল ইসলাম এবং আমাদের সাথে আজকে আরেকজন আছে নুরনবী ভাই। আমরা দুজনে আসলে ছাত্রদেরকে আমরা কাজকাম শিখাই। আমরা দুজনেই আসলে এই কাজগুলো আমরা শিক্ষা দিই। আমাদের এখানে প্রশিক্ষণ কেন্দ্র, যারা দূরে থেকে আসতেছেন তাদেরকে আমরা প্র্যাকটিক্যালে কাজ শিখিয়ে থাকি, নিজের হাতে ধরে আমরা কাজ শেখাই। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও আপনাদেরকে দিতে চাচ্ছি, সেটা হলো যে আমরা অনেকেই এই জিনিসগুলো আমরা চিনি না, আসলে এটির নাম কি, আসলে এটি কি কাজে লাগে, এটি দিয়ে কি করতে হয় এবং এটি খুব গুরুত্বপূর্ণ একটি পার্টস। এই পার্টসটার নাম হচ্ছে রেগুলেটর, কেউ বলে ভলিউম, আসলে যে যে নামে চিনেন আমরা বলি রেগুলেটর। এটা থেকে ভোল্টেজ নিয়ন্ত্রণ করা হয়। এটা থেকে চার্জার যখন চার্জ চার্জার ব্যাটারিতে চার্জার লাগানো হয় তখন এটা থেকে এক দুই তিন চার পাঁচ এরকম ভাবে পয়েন্ট ফালায় এটি চার্জ করতে হয়। আসলে এই ভলিউমগুলা যে আসলে আমরা এটি যে কাজ জানি না, আমরা এটি কিভাবে আমরা সেট করব, এ যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো আরেকটি কথা আমি বলতেছি, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। এটার নাম হচ্ছে রেগুলেটর। আর এই রেগুলেটরে দেখেন যে অনেকগুলি পাও এখানে দেখা যাচ্ছে। এই পাওগুলি আসলে কি কি কাজে লাগে, কি জন্য এই পাওগুলা দিছে, আজকে এটা সম্বন্ধে আপনাদের সাথে আমি বিশ্লেষণ করব। আমার সাথে থাকবে আমাদের এক বড় ভাই নুরনবী ভাই। আজকে এই রেগুলেটর সম্বন্ধে নুরনবী ভাই আপনাদেরকে বোঝাবে যে আসলে এটি কিভাবে সেট করতে হয়, আসলে আর এটি নষ্ট হয় বা এটি ডাইরেক্ট করা যায়, বিভিন্ন ওয়াল সাইট নিয়ে আজকে নুরনবী ভাইয়ের সাথে আমি কথা বলবো। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের নুরনবী ভাই, উনি আসলে আমরা দুজনেই কাজ শেখাই। উনি নুরনবী ভাই, আমি ক্যামেরায় আছি, যার জন্য আমি সামনে যাইতে পারতেছি না। তো ভাই আজকে আমাদেরকে এই যে রেগুলেটরটা আছে, এই রেগুলেটরটা এক পয়েন্ট কেমনে বুঝবো আমরা, এক নাম্বার তারটা কোথায় লাগাবো, একটু যদি আমাদেরকে বুঝাইতেন।
এই যে লেগুলেটরটা ধরলাম, মনে করো এটা কোম্পানি থেকে করা আছে, কোন সাইড করা আছে এটা আমার জানার দরকার।
হ্যাঁ
মনে করো প্লাস দিয়ে ধরিয়ে অফ করলাম, এই যে মনে করো
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কেমনে ধরতে হবে?
ধরতে হবে কোম্পানির থেকে বাইরে হয়েছে। এখন মনে করো এটা কত প্লাস এটা তো আমার জানা নাই, আমার দেখতে হবে কি অফ প্লাস দিয়ে মনে করো এমনি আছে, এমনি করে অপর পৃষ্ঠ অফ বাম করে,
না এটা মানে বাম পাশে ঘুরাইলেন, ডাইন হাতে ডাইন হাতে রেগুলেটরটা ধরলেন, বাম হাতে প্লাস দিয়ে বাম দিকে ঘুরাইলেন, যেখানে যায় এটা আটকিব।
হ্যাঁ ঘুরিয়ে অফ, হ্যাঁ যাওয়ানোর পরে এই জায়গায় দেখবে এই জায়গাটা দাগ রয়েছে, কাটার কাটার মতো রয়েছে, কাটাটা যেখান থেকে যাবে এখান থেকে অফ, এই যে কাটা চিহ্ন
আচ্ছা হ্যাঁ, এইখানে একটা কালা চিহ্ন আছে না, এই যে একটা কালা চিহ্ন আছে, এই মাথাটা যেখানে যায় ঠেকবো এটা হলো অফ।
যেখানে যাবে অফ, তার অপর পৃষ্ঠের থেকে হলো এক,
আচ্ছা, অপর বিশ্বাস, পরে যদি আমি ডাইন দিকে একটা ঘুরান দেই এক, যদি দুই ঘুরান দেই তাহলে দুই, মানে এরপর যত ঘুরানি যাইবে একের পর এক পয়েন্ট বাড়তে থাকবে।
এক দুই, যত ঘুরে বাড়তে থাকবে,
আচ্ছা, আমরা এই জিনিসটা বুঝলাম যে আসলে এক পয়েন্ট কোনটা এবং অফ কোনটা। এখন আমরা আরেকটা জিনিস আপনাদের কাছে বুঝতে চাই, সেটা হলো যে এই যে চার্জারগুলো যে আছে, যে চার্জারগুলা, এইগুলো তো অনেক সময় লুপ বেশি থাকে, কম থাকে, এটা আমরা কেমনে কি করব?
এটা সমস্যা না তো। জিজ্ঞাল মনে করো দেখা গেছে আমরা মনে করো ছয়টা করছে,
আচ্ছা জাস্ট আমি একটা চার্জার আমি এখান থেকে নেই, এখান থেকে নিয়ে আমি এখান থেকে একটু বুঝতে চাই, আসলে আমরা নতুন মানুষ, তারা কেমনে সহজে কাজগুলো করতে পারবো। যেমন এখানে কয়টা লুপ আছে?
এনে আছে ছয়টা,
এখানে ছয়টা লুপ আছে,
এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
ছয়টা লুপ আছে। এই যে একটা, এটা কারেন্টে।
এটা এটা কারেন্টে
তাহলে এই ছয়টা লুপ আমার এই ভলিউমে ভলিউমে গার্ড আছে কয়টা? এই রেগুলেটর আমার দশটা গার্ড আছে।
বলে আমার কাছে আছে দশটা,
তো এখানে যদি দশটা গার্ড থাকে তাহলে আমি ছয়টা তার আমি কেমনে লাগাই?
ছয়টা থেকে সিঙ্গেল হবে দুইটা,
দুইটা সিঙ্গেল, মানে মানে এক দুই এটা সিঙ্গেল থাকবো।
দুইটা হবে সিঙ্গেল, এক দুই সিঙ্গেল হবে। পরেরটা মনে করো আপনার দুইটা গেছে চারটা, চারটায় যাবো মনে করো আটটায়, আটটায় যাবো চারটা, মনে করো ডাবল
তো তাহলে দুইটা গেলে থাকতেছে কয়টা? চারটা। আটটা, যে মানে মানে এখানে দুইটা গার্ড আছে, এই যে এইভাবে দুই গার্ডে একটা বইবো, তার মানে আমার পুরোটা ক্লিয়ার।
ডাবল দুই গাড়ি। হ্যাঁ
আচ্ছা, যদি এখানে লুপ, ওই যে আমি আবার আরেক চার্জারে দেখছি যে লুপ বেশি থাকে, সেটা দশটা, তাহলে ওটা প্রতি গাড়ে গাড়ে একটা করে বয়ে যাবো।
দশটা, প্রতি গাড়ি গাড়ি একটা।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে আমরা কত সুন্দরভাবে কাজগুলো গুছাইতেছি, আমরা বুঝাইতেছি, এরকমভাবে আপনাদেরকে সবসময় বুঝাবো। আপনারা এই রেগুলেটরগুলো কেমনে লাগাবেন, এই রেগুলেটরের কয়টা পয়েন্ট আছে, চার্জার থেকে কয়টা পয়েন্ট বের হয়, আমরা কিন্তু টোটাল কাজটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দিচ্ছি। তো আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের এখানে থাকা খাওয়া সব ব্যবস্থা আছে, এক মাসের কোর্স, আপনারা আইসা যে কোনো জায়গা থেকে আইসা কাজ শিখতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।